আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাউকে ভয় করি না ফারুক, এই নৌকা আমার। যারা এই নৌকা চায় তারা কেউ নৌকাকে চেনে না, নৌকাকে তারা ভালোবাসতে জানে না, নৌকায় কখনো হাত দিয়ে দেখেনি এটা কোন কাঠের তৈরি। আমি জানি এই নৌকা কোন কাঠের তৈরি, তাই এই নৌকা আমার। সপ্তাহখানেক আগে প্রথম আলোকে বলেছিলেন চলচ্চিত্রের বরেণ্য চিত্রনায়ক একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী Akbar Hossain পাঠান ফারুক। গত শুক্রবার দুপুরে ফারুক জানান, ঢাকা সতেরো আসন থেকে তিনি নৌকার প্রতীক নিয়ে আওয়ামী লীগের প্রার্থী হচ্ছেন। দলের পক্ষ থেকে তাকে এমনটাই জানানো হয়েছে। আওয়ামী লীগের দলীয় কার্যালয় থেকে চূড়ান্ত মনোনয়নের চিঠি সংগ্রহ করতে অনুরোধ করা হয়েছে তাকে। ঢাকা সতেরো আসন থেকে মহাজোটের শরিক দলের জাতীয় পার্টির জাপার চেয়ারম্যান এইচ এম এরশাদ, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের খান ও এই আসন থেকে মনোনয়ন সংগ্রহ করেন। কিন্তু গোড়া থেকেই ফারুক ছিলেন প্রচণ্ড আত্মবিশ্বাসী। ফারুক বলছেন, নৌকা হয়ে তিনি লড়বেন, কারণ তিনি মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রতি ভীষণ আস্থাশীল। তিনি বলেন, শরিক দলের কেউ যদি নিজেদের প্রতীক নিয়ে নির্বাচন করতে চায় করতে পারেন, কারণ আমার বিশ্বাস, আমার নীতি, আমার সাহস আমাকে এগিয়ে নিয়ে যাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শ আমাকে আরো বেশি সাহসী করেছে। আমি কাউকে ভয় করি না, সবার কাছে আমি শুধু ভালোবাসা চাই, দোয়া চাই। ঢাকার গুলশান, বনানী, ঢাকা সেনানিবাস, ভাসানটেকের কিছু অংশ নিয়ে ঢাকা সতেরো আসন। শুরুতেই গাজীপুর, কালীগঞ্জ থেকে মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু দল তাকে ঢাকা সতেরো আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহের পরামর্শ দেয়। স্কুল জীবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত ফারুক, তবে জাতীয় সংসদ নির্বাচনে লড়ার কথা কখনোই ভাবেননি। ভালোবেসে শুধু চলচ্চিত্রে অভিনয় করে গেছেন। কয়েক মাস ধরে শোনা যাচ্ছে চলচ্চিত্রের মিয়াবাই ফারুক এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। স্বপ্ন ছিল বাপদাদার এলাকায় কালীগঞ্জে ঘিরে, তবে তিনি বলছেন দেশের যে কোনো জায়গা থেকে লড়ার মতো যোগ্যতা তার, কারণ সারা দেশের মানুষ তাকে ভালোবাসে, খুব আপন করে তাকে ভালোবাসে। এরপর দেখা গেল ঢাকা সতেরো আসন থেকে তিনি মনোনয়ন সংগ্রহ করছেন। চূড়ান্ত মনোনয়ন পাওয়ার আগেই একটা শঙ্কা দেখা দেয়। সব আশঙ্কা দূরে ঠেলে অবশেষে আওয়ামী লীগ থেকে আগামী নির্বাচনে চূড়ান্ত মনোনয়ন পান ফারুক। দলের পক্ষ থেকে নিশ্চিত হয়েছে বলে জানান ফারুক। আওয়ামী লীগের হয়ে চূড়ান্ত মনোনয়ন পেয়ে ভীষণ উচ্ছ্বাসিত ফারুক বলেন, আমি জানতাম নেত্রী আমার উপর আস্থা রাখবেন, সেই বিশ্বাস মিথ্যা হয়নি। আজ সকালে দলের পক্ষ থেকে কাদের সাহেব, ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জাহাঙ্গীর কবির নানক আমাকে ফোনে বিষয়টি নিশ্চিত করেন। দলের কার্যালয় থেকে মনোনয়নের চিঠি সংগ্রহ করতে বলছেন। ঢাকা সতেরো আসন থেকে দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনে জয়ী হন হোসেন মোহাম্মদ এরশাদ। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ ন্যাশনাল ফ্রন্টের এইচ এম আবুল কালাম আজাদ ফারুক বলেন, সাতান্ন বছরের লালিত স্বপ্ন এমপি হওয়ার জন্য না, জনগণের সেবা করার জন্য, দেশের উন্নয়নের কাজে নিয়োজিত করার জন্য। বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার আদর্শে নিজেকে পরিচালিত করেছি। মনোনয়ন চূড়ান্ত হওয়ার ব্যাপারটি কতটুকু ভালো লাগতে পারে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন সবাই। নির্বাচন হলে কি করবেন এমন প্রশ্নে ফারুক বলেন, আমি যে এলাকার সংসদ হওয়ার জন্য লড়ছি, পাশ করার পর ওই এলাকার জায়গা, ওইখানকার মানুষের আস্থা ও ভালোবাসার মর্যাদা দেওয়ার চেষ্টা করব। ওই এলাকার যে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করব। আমার হৃদয়ের ভিতর যেখানে ভালোবাসা আসে ওই এলাকার সবাইকে সেখানে রাখতে চেষ্টা করব। আর চলচ্চিত্রকে কখনো ভুলতে পারবো না। এই চলচ্চিত্র সবসময় আমার মাথার মুকুট হয়ে থাকবে। চলচ্চিত্রের যে কোনো সমস্যা নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরো অন্যান্য খবর পেতে আমাদের বিডিআর এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।